মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বাংলাদেশের বুকে আর আওয়ামী লীগ ফিরবে না বাংলাদেশের বুকে আওয়ামী লীগকে আমরা আর ফিরতে দিব না কারণ নিজের ভালো আমরাও জানি যে আওয়ামী লীগ যদি ফিরে আমাদেরকে আওয়ামী লীগ বাঁচতে দিবে না মির্জা আলমগীর সাহেব কথা বলতে আটকে যায় আপনাকে সেই দিন আপনার পার্টি অফিসে আপনাকে যাইতে দেয় নাই আপনার নিজের পার্টি অফিস আপনাকে বসতে দেয় নাই আপনি রাস্তায় বসে পড়েছেন নেতাকর্মীদেরকে নিয়ে মির্জা আলমগীর সাহেব আপনাকে বাসা থেকে এই আওয়ামী লীগ সরকার নিয়ে গিয়ে আপনাকে জেল খাটাইছে আপনাদেরকে সভা সেমিনার করতে দেয় নাই আলমগীর সাহেব আপনাদের নেতাকর্মীরা বাড়ি ঘরে থাকতে পারে নাই আলমগীর সাহেব শেখ তানবির বাড়ি হামিম ঢাবি ছাত্রদল নেতা আপনাদের লোক চিনেন তো পাবলিকের কাছে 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 পিপলের স্টুডেন্টদের জনপ্রিয়তা আছে আপনাদেরই লোক আপনাদের ছেলে পেলে মানুষের কাছে সে ছাত্রদল পেনের থেকে নির্বাচন করলেও অন্য অন্য মানুষের কাছেও গ্রহণযোগ্যতা আছে কি বলছে দেখি একটু যেখানে আওয়ামী লীগ সেখানেই মায়ের আজ থেকে নো মেরসি আজ থেকে কোনো ধরনের কনসিডার কোন ধরনের ধরনের ইনুমিনু চলবে না যেখানে আওয়ামী লীগ সেখানেই মায়ের আপনাদের লোক দাবি ছাত্রদল নেতা যে দেশ না দরকার হয় ফখরুল সাহেবের বাসায় গিয়ে থাকবো ফখরুল সাহেব আপনাদের মতো মানুষের কাছ থেকে আপনাদের মতো রাজনীতি বয়সে সম্মানে সব জায়গা থেকে সিনিয়র পার্সন আপনাদের মতো জায়গা থেকে যদি এরকম কথা আসে যে আমরা আওয়ামী লীগকে এবং জাতীয় পার্টিকে নির্বাচনে চাই আমাদের কষ্ট হয় আপনাদের এই কথা শুনে আপনাদের নেতাকর্মীরা এই আওয়ামী লীগের জেলায় আওয়ামী লীগের প্রশাসনে আওয়ামী লীগ শাসন আমলে ভালো থাকে নাই থাকতে দেয় নাই তাদের জন্য কোন কারণে মায়াকান্না আসবে এমন কিছু হয়ে যায় নাই বাংলাদেশে যে আওয়ামী লীগকে আবার সাথে নিয়ে নির্বাচন করতে হবে এমন বাংলাদেশে কিছু হয়ে যায় নাই মিজরা ফুল ইসলাম আলমগীর সাহেব আমরা সবাই মিলে আওয়ামী লীগকে লড়াইছি আমরা সবাই মিলে হাসিনাকে লড়াইছি আমরা সবাই মিলে আমরা সবাই মিলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আওয়াজ তুলছি আলমগীর সাহেব সেখানে আপনি যদি বলেন এবং ইন্ডিয়ান পত্রিকায় এবং আবার পরবর্তীতে কোথায় যেন বিজ্ঞপ্তি দেখলাম এটা অফিসিয়াল বিজ্ঞপ্তি না আমি জানি না এটা আপনার নিজস্ব মতামত নাকি আপনার পুরো দলের মতামত সেটা অবশ্যই আস্তে আস্তে বেরোয় আসবে কিন্তু আলমগীর সাহেব একটা কথা ক্লিয়ার জুলাই আগস্ট আন্দোলনে আপনারা আমরা দেশবাসী সবাই মিলে আমরা আওয়ামী লীগকে লড়াইছি বিকজ আওয়ামী লীগ হাসিনা সৈরাচার তারা মোলামা বলেন সাধারণ মানুষ বলেন মানুষের কণ্ঠস্বর বলেন তারা কথা বলতে দেয় নাই আলেমোলামাদের মাইক কেড়ে নিছে মানুষের স্বাধীনতা তারা হরণ করছে মানুষকে অন্যায় অনিয়ম ভাবে জোর জুলুম ভাবে শুধুমাত্র তারা আপনারা নির্বাচন করতে পারেন নাই নির্বাচন দিছেন আপনাদের এজেন্ট লড়াই দিছে নির্বাচন দিছেন আপনাদের নেতাকর্মীদেরকে ভোট চলতেছে সেই অবস্থা জেলে নিছে আওয়ামী লীগ আমাদের সে আপনারা ভালো জানেন সেই আওয়ামী নির্যাতন আমরা সহ্য করতে না পাইরা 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 তিলে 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 বা আপনারা নির্বাচন করতে পারেন নাই রাজপথে জন্য সেই আওয়ামী লীগকে আপনি আমি সবাই আমরা মিলে তারপরে আমরা আওয়ামী লীগকে লড়াইছি বরং সেখানে এসে আপনি আওয়ামী লীগের সাথে নিয়ে নির্বাচনের এই কথা না বললে আপনি বলতে পারতেন আওয়ামী লীগের কঠোর থেকে কঠোরতম শাস্তি বিচার আমরা নিশ্চিত করতে চাই সেখানে আপনারা বলেন যে আবার দেখলাম যে তাদের শাস্তি হয়ে গেছে বা এরকম কিছু কথাবার্তা তারা মানুষ হত্যা করছে আজকে যদি আওয়ামী লীগকে আমরা তারাইতে না পারতাম আপনি মির্জা আলমগীর সাহেব কই থাকতেন আপনার নেতাকর্মীরা কই রাখতো আওয়ামী লীগ অকল্পনীয় ব্যাপার ঘটে যেত আপনারা সাথে একটু মনিটরিং করেন মানুষের কাছে চায়ের আড্ডায় যাইয়েন বাজারঘাটে বইছেন কমেন্টগুলো দেখেন রিয়াকশন গুলো দেখেন ওগুলো মানুষই করে ওগুলো রিয়াকশন মানুষই দেয় রোবট দেয় না মানুষের মতামতগুলো একটু যাই নেন যে আপনারা যে বলছেন যে আওয়ামী লীগকে সাথে নিয়ে জাতীয় বলে সাথে নিয়ে আমরা নির্বাচনে যাইতে চাই এটা মানুষ কীভাবে নিচে সম্মিলিতভাবে আমরা যাদেরকে সরাই দিছি তারাই দিছি তাদেরকে নিয়ে আপনারা নির্বাচন করতে চান কতটুকু এই কথার জন্য জনপ্রিয়তা হারাইছেন মানুষকে কিন্তু মানুষ কিন্তু তাহলে আপনি যদি বলেন যে আওয়ামী লীগকে স্বাধীন নিয়ে নির্বাচন করতে চাই তাহলে কিন্তু আপনাকেও আওয়ামী লীগের মানুষ বন্ধু ভাববে সুতরাং তারা এবং আপনি কিন্তু এক হয়ে যাবেন আওয়ামী লীগ বাংলার বুকে আর আসবে না আমরা আসতে দিব না ইনকালাব জিন্দাবাদ বিপ্লবীরা দীর্ঘজীবী হোক